ওরম করে রেখে দাও না, ওরম করে রেখে দাও, কার সাথে খেয়ে যাবে। এরা খাবে তো।
এই কাঁকড়া কেমন স্বাদ হবে নি তো? এইটা ঠিক কথা বললে
কলস বিচ। ওই যে ওই যে পুরো জল গুলাচ্ছে ওরে। হ্যাঁ তো
রেলিংয়ে এটা একটু উঁচু ছিল, এটা চাপ দিয়ে হরিণটা জলের ধারে জল খেতে যাচ্ছে, এটা চাপ দিয়ে এই ছবিটা তুলছে, এটা চাপ দিয়ে কাঠটা একটু নরম ছিল, ওই নিয়ে পড়ে গেছে সঙ্গে সঙ্গে জলে। আর নৌকোটা তো চলতেছে, আর একদম কত এরকম সাইডে একবার জঙ্গল, ওই যা পড়ে গেছে সঙ্গে সঙ্গে বাঘটা লাফ মেরে চোখে ধরছে, বাঘটা কিন্তু হরিণটাকে চোখে
সব মেরে দিল,
সঙ্গে সঙ্গে তুলে নিয়ে চলে গেছে
মানুষকে। আর হরিণটা থেকে গেছে,
হরিণটা থেকে গেছে।
এবারে বাঘ খেতে বেরোবে।
আজকের কলস ক্যাম্পে থাকবো। কলস ক্যাম্পে পৌঁছে গেছি। এখানে প্রায় 10টা মতো ভেসেল আছে। একটা ভেসেল। এখন হচ্ছে সন্ধ্যে 7:21। আমরা কলস ক্যাম্পে, কলস বলে একটা পয়েন্ট আছে জায়গা, সেখানে নদীর মাঝে যত বোটগুলো আছে রাত্রে একই জায়গাতে ওগুলোকে এ করা হয়, নোঙর করা হয়, যাতে সবাই একসঙ্গে থাকতে পারে এবং সিকিওর হয়। এখানে অন্য বনজ পশু না আসতে পারে। এখানে দেখতে দেখাই যাচ্ছে একসঙ্গে অনেকগুলো বোট এখানে আছে, যা রান্না বান্না করছে আছে। আমাদেরও সবাই মোটামুটি যে যার মতো সময় কাটাতে ব্যস্ত।
ভোর 5টা বাজে আজ। আর সুন্দরবনের বেশ কিছুটা অংশ এদিক ওদিক ঘুরবো সব। এটা কলস ক্যাম্প। কাল রাত্রে এখানে সমস্ত বোটগুলো ওয়েট করেছে কাল রাতে। আজ এখান থেকে সব বেরিয়ে যাবে। চারিদিকে কুয়াশা, মোরগ ডাকছে, সব বোটে মোরগ আছে। চলুন যেতে যেতে দেখা যাক আজকে কি দেখতে পাওয়া যায়। ভোর হয়েছে, এখনো আকাশে চাঁদ রয়েছে। এটা কলস ক্যাম্প। এখানে সব বোটরা কাল রাত থেকে এসে একটা সেফটির প্রয়োজন, তাই এখানে ওয়েট করেছে, নাইট স্টে করেছে এখানে। রাত্রে তো বোট চলে না, নেভিগেশন সিস্টেম এদের নেই। কিন্তু তবে এদের মাঝিদের নৈপুণ্যতাটা অনেক, এরা চাইলে চালাতেও পারে, এটা এদের বিশেষত্ব। ভোর হচ্ছে ধীরে ধীরে, সব বোটে ধীরে ধীরে কোলাহল চালু হয়ে গেছে, সবাই উঠছে। এই পাশে আর একটা বোট, এটা আমাদের বোট, এখনো অব্দি কেউ ওঠেনি। আর এই পূব দিকে হালকা লাল আভা ধরেছে, এখানেই উঠবে সূর্যটা। চাঁদ উঠে আছে এখনো। এ তোমাদের সবার বাড়ি কাঁথির ওইদিকে? এ তোমার বাড়ি কি কাঁথির ওইদিকে না এখানে?
এখানে সব ওই নাম কথা।
সব নামখানা। নোঙর তোলা হচ্ছে, বেরিয়ে যাবো আমরা কলস ক্যাম্প থেকে। স্রোতের দিকে করে নৌকো চারদিক ঘুরতে থাকে।
ও সেই এঁড়ে মাদকটা।
বোট চালকদের জীবনটা অনেকটা কষ্টের।
সুন্দরবনের ভোরের দৃশ্য, বোট চলছে ধীরে ধীরে, চারিদিক নিস্তব্ধ, পাখিরা উঠে পড়েছে, ধীরে ধীরে নদী বয়ে চলেছে। নদীর স্রোত শান্ত। ভাটার সময় আমরা যখন কাল এসেছিলাম, এটাতেই নদীর জোয়ারের সময় নদীর জলের চেহারা আলাদা রকম ছিল। মাছরাঙা বসে আছে। তবে এখানে যেটা সবথেকে সমস্যা, ক্যাম্পগুলো। গভর্নমেন্ট ট্যুরে গেলে একটা করে গাইড দিচ্ছে সঙ্গে, এটা ভালো কথা, কিন্তু সেটা যে দুটো থাকার জায়গা, night stay point, Boni point অথবা কলস পয়েন্ট, দুটোই সংস্কারের অভাবে জরাজীর্ণ। তার ফলে টুরিস্টদের যে দৈনন্দিন কার্যকলাপ, স্নান, খাওয়ার জলের সমস্যা, সেটা থেকেই যাচ্ছে। গভর্নমেন্টের উচিত এটা ভালো করে দেখার, না হলে ধীরে ধীরে সুন্দরবন তার টুরিস্টদের আগ্রহ হারিয়ে ফেলবে। কারণ মানুষের বেসিক নিড যদি চেঞ্জ না হয়, তাহলে বেসিক নিড যদি মানুষ না পায়, তাহলে মানুষ থাকবে কী করে? জল, আশ্রয় এগুলো তো লাগবে। ধীরে ধীরে সূর্য উঠছে।
এই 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 কেন চাই কি হো।
সব থেকে সেই চন্দ্রভাগায় দেখতে ভালো হয় বাবু।
এই সিন্টুদা, আমাকে চা দিয়েছ?
সকাল হয়েছে, সবাই আবার যে যার জীবিকায় ব্যস্ত। দাঁড় টেনে নৌকো চলেছে।
বকের ছবিটা ধরো, বকের।
এই সূর্য উঠেছে।
বাবু এই পাশে তোমার পাশে আছে।
মাছ ধর একটা,
বাঘ একটা ধর।
তোর তো বদনাম হয়ে গেল। ভাটা পড়েছে, সুন্দর একটা জায়গা রিভিল হচ্ছে।
লাভি দাও।
এখানে তো বাঘ টাগ কিছু নেই।
ভীষণ ঠান্ডা বাতাস, পুরো উত্তরে যাচ্ছি সোজা, আরেকটু সুন্দরবনের ভেতরে।
আমাদের ক্যাপ্টেনের বড্ড ঠান্ডা লাগছে, কিন্তু ক্যাপ্টেন একটা হাফ প্যান্ট পরে আছে আর গোটা পা খালি।
হ্যাঁ
আমাদের ক্যাপ্টেন
এই ধাপা যাবে।
ব্যাপারটা কি হয় জানো তো, তোমার যা রান্না করে আমরা খেলি কেন জানো তো, খিদাটাই সেরকম পাই, নাহলে না খেতে নেই বাড়িতে।
যাই হোক আর যাই হোক, যাই হোক আর যাই হোক,
হচ্ছে।
আজ হচ্ছে মহিষাদলের ঘুগনি।
মহিষাদলের ঘুগনি, মহিষাদলের ঘুগনি আমি খাই, এটা ভালো না।
ইয়েস,
ড্রাইভার দা বলুন, এই বোট ভাড়া করতে হলে কি করতে হবে, কোথায় যোগাযোগ করতে হবে?
কিছু যোগাযোগ করতে হবে না, নাম থানায়
ফোন নাম্বারে ফোন করলেই হবে শুধু।
ফোন করলেই বুকিং, ফোন করলেই বুকিং হয়ে যাবে।
হ্যাঁ বাস, হ্যাঁ
শুধু ডেটটা বলতে হবে,
অনলাইনে বুকিং করতে হবে।
হ্যাঁ
এবার ওই দিন দেখতে হবে যে ডেটটা আমাদের অন্য কারোর ডেটটা আছে নাকি, যদি না থাকে ওটা বুকিং হয়ে যাবে।
হ্যাঁ বাস।
আমার যে ব্যাগগুলো পড়ে আছে না,
বোটের নাম বলো।
জীবন তরি,
জীবনতরী। জীবনতরী নামখানা।
নামখানা নারায়ণপুর, নামখানা নারায়ণপুর।
হ্যাঁ, নামখানা নারায়ণপুর। এরা কি অস্ত্র আসছে গো?
সালা মারে দেবো আজ, ও বধ করিব।